দেখো, এই চ্যাপ্টারে আমরা মূলত মধ্য সমানুপাতিটা শিখব। দেখো, ফার্স্টে 5 সেমি আর 2.5 সেমিটা আমি স্কেলের সাহায্যে ড্র করে নিয়েছি। তারপরে আলাদা একটা লাইন টেনেছি এক্স, সেখানে 5 সেমি কেটে নিয়েছি। তারপরে আবার 2.5 সেমিটাও বি থেকে কেটে নিলাম। এবারে এসি যে লাইনটা আছে না, তাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। দেখো, আমরা সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করার ফলে এও যেটা পেয়েছি সেটাকে বেস করে আমরা একটা অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি অঙ্কন করব। দেখো, 90 ডিগ্রি করলাম, তো আমরা পেলাম কি বিডি পেলাম। এই বিডিটাই হচ্ছে আমাদের মধ্য সমানুপাতি। নেক্সট অঙ্কে চলে এসো, 4 সেমি আর 3 সেমি এই দুটো লাইন আমরা টানলাম। তারপরে আগের মতো সেমভাবে একটা আলাদা লাইন এ এক্স নিলাম, 4 সেমিটা কেটে নিলাম। তারপরে আবার বি বিন্দু থেকে 3 সেমি কেটে নিয়ে আমরা পেলাম এসি। তারপরে এসিকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম। দেখো, সমদ্বিখণ্ডিত করলাম, করে দেখো ওই যে সমদ্বিখণ্ডক লাইনটা ও বিন্দুতে মিলিত হয়েছে, ও বিন্দুকে বেস করে একটা অর্ধবৃত্ত টানা হলো। তারপরে আবার বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করা হচ্ছে। দেখো, বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করা হলো, আমরা পেলাম ওডি। তাহলে হয়ে গেল যেটা 3.5 সেমি। এবারে নেক্সট অঙ্কে চলো, 7.5 সেমি আর 4 সেমি এই দুটো লাইন আমরা আগে থেকে ড্র করে নিলাম। আগের মতো আবার এ এক্স থেকে আমরা পি কিউ লাইনটা টেনে নিলাম, আবার আর এসটা সেখান থেকে কেটে নিলাম, পেলাম এসি। এসিকে আমরা সমদ্বিখণ্ডিত করব। দেখো, এসিকে সমদ্বিখণ্ডিত করে নিলাম এবং যে লাইনটা ও বিন্দুতে ছেদ করেছে এসি এর, ও বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে বি বিন্দুতে আবার 90 ডিগ্রি অঙ্কন করলাম। দেখো, বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করা হলো। 90 ডিগ্রি অঙ্কন করার ফলে বিডি পেলাম, যার দৈর্ঘ্য 5.5 সেমি। নেক্সট অঙ্কে চলো। নেক্সট অঙ্কে 10 সেমি আর 4 সেমি, 10 সেমি আর 4 সেমি অঙ্কন করলাম। তারপরে আলাদা একটা লাইন টানলাম আবার আগের মতো এ এক্স, সেখান থেকে 10 সেমিটা কেটে নিলাম, আবার 10 সেমি থেকে 4 সেমিটাও কেটে নিলাম। ঠিক আছে, ভিতরের দিকে কেটে নিলাম। এবারে এবিকে আমরা এবারে সমদ্বিখণ্ডিত করলাম। এবিকে সমদ্বিখণ্ডিত করার পরে দেখো ও বিন্দু পেলাম, ও বিন্দুকে বেস করে আমরা 90 ডিগ্রি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে সি বিন্দু থেকে আমরা 90 ডিগ্রি অঙ্কন করব। দেখো, সি বিন্দু থেকে 90 ডিগ্রি অঙ্কন করলাম। দেখো, সেখান থেকে আমরা বিডি যুক্ত করে দিলাম এবং বিডির দৈর্ঘ্য 6.3 সেমি। এবারে নেক্সট অঙ্কে চলো, 9 সেমি আর 5 সেমি এই দুটো আমরা ড্র করলাম। ড্র করে এ এক্স অঙ্কন করলাম, এ এক্স অঙ্কন করে 9 সেমিটাকে কেটে নিলাম, তারপরে আবার সেখান থেকে 5 সেমিটাকেও কেটে নিলাম। লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা ভিতর দিকে নিলাম 5 সেমিটা, কারণ এটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই। তো তারপরে দেখো সমদ্বিখণ্ডিত করে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা অর্ধবৃত্ত অঙ্কন করলাম, তারপরে সি বিন্দুকে বেস করে আমরা 90 ডিগ্রি অঙ্কন করলাম। দেখো 90 ডিগ্রি অঙ্কন করলাম। এরপরে ডি বিন্দু আর বি বিন্দু এই দুটো যোগ করে 6.7 সেমি পেলাম, এটাই হবে মধ্য সমানুপাতি। এবারে দেখো নেক্সট অঙ্ক 12 সেমি আর 13 সেমি, এখানেও আমরা সেই আগের মতোই করব, ভিতরে নেব। দেখো 12 সেমি ফার্স্টে কেটে নিলাম, তারপরে কি করছি দেখো ভিতরের দিকে 3 সেমিটা কেটে নেব। এবারে আমরা এ বিটাকে লম্ব সমদ্বিখণ্ডিত করব। দেখো সমদ্বিখণ্ডিত করা হয়েছে। তারপরে সমদ্বিখণ্ডক ও বিন্দুকে বেস করে আমরা অর্ধবৃত্ত অঙ্কন করব। তারপরে সি বিন্দু যেটা আছে সেখানে 90 ডিগ্রি অঙ্কন করব। 90 ডিগ্রি অঙ্কন করার পরে দেখো আমরা ডি বিন্দু পেয়ে গেলাম, আর তারপরে বিডি যুক্ত করলে 6 সেমি আমরা পাবো, ওটাই মধ্য সমানুপাতি। এবারে চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। এখানে রুট সেভেনের বর্গমূল করতে বলেছে। তো এখানে দেখো সেভেনটাকে আমরা 3.5 ইন্টু 2 এইভাবে লিখতে পারি। আগের মতো আমরা বড় করে লাইন টানলাম, সেখানে 3.5 তারপরে 2 সেমি ড্র করলাম, এসি যে সরলরেখাটা পেলাম সেটাকে সমদ্বিখণ্ডিত করলাম, করার পরে ও বিন্দু পেলাম, ও বিন্দুকে কেন্দ্র করে অর্ধবৃত্ত অঙ্কন করে বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করলাম। এবারে বি বিন্দুকে 90 ডিগ্রি অঙ্কন করার ফলে বিডি পেলাম এবং বিডিটাই হচ্ছে বর্গমূলের উত্তর 2.6 সেমি। এর পরের অঙ্কে চলে যাই। এটা রুট 24 করতে বলেছে। দেখো 6 সেমি আর 4 সেমি, যেহেতু 6 ইন্টু 4 তাই 6 ইন্টু 4 24 হয়, তাই ওরকম নিলাম। ফার্স্টে 6 সেমি তারপরে 4 সেমি নিলাম। এরপরে সেটাকে সমদ্বিখণ্ডিতও করে ফেললাম। দেখো সমদ্বিখণ্ডিত করে ফেলেছি। এবারে সমদ্বিখণ্ডিত করার ফলে ও বিন্দু পেলাম, ও বিন্দুকে কেন্দ্র করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে বি বিন্দুতে দেখো একটা 90 ডিগ্রি অঙ্কন করলাম, বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করলাম, করে বিডি পেলাম এবং বিডিটাই হচ্ছে 4.9 সেমি, যেটা রুট 24-এর আনসার। এবারে চলো আমরা নেক্সট অঙ্কে যাব। দেখো 28 আছে, তো 4 সাথে 28 যেহেতু সেই জন্য 7 সেমি আর 4 সেমি নিয়েছি, অন্য সংখ্যাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে দেখো এখানে ফার্স্টে 7 সেমি কাটা হলো, তারপরে 4 সেমি কাটা হলো, কেটে তারপরে এসি বিন্দু পেলাম, এসি সরলরেখা পেলাম, সেই সরলরেখাটাকে সমদ্বিখণ্ডিত করলাম, যেটা ও বিন্দুতে ছেদ করেছে এসি সরলরেখা। ও বিন্দুকে কেন্দ্র করে একটা অর্ধবৃত্ত অঙ্কন করলাম, তারপরে বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করলাম। 90 ডিগ্রি অঙ্কন করার ফলে আমরা বিডি পেলাম এবং বিডিটাই হচ্ছে রুট 28-এর আনসার, যেটা 5.3 সেমি।
এরপরে চলো নেক্সট অঙ্কে চলে যাই। রুট 13, রুট 13টা আমরা করব 6.5 ইন্টু 2 করলে 13 হয়, রুট 13, সেই জন্য করতে গেলে এরকম করব। তারপরে দেখো 6.5 সেমিটা ড্র করে নিলাম, সেখান থেকে 2 সেমিটাও আবার ড্র করে নিচ্ছি। এটা ভিতর দিকে নিচ্ছি যেহেতু অনেকটা বড় হবে তাই। তো এই নিয়ম তোমাদের আগেও শিখিয়েছি। 1 নম্বর দাগে দেখো সমদ্বিখণ্ডিত করেছি, সেখান থেকে আবার সি বিন্দু থেকে দেখো 90 ডিগ্রিও অঙ্কন করলাম। 90 ডিগ্রি অঙ্কন করার ফলে সিডি পেয়ে গেলাম এবং বি আর ডি যুক্ত করে আনসারটা পেয়ে গেলাম। এবারে চলো নেক্সট অঙ্কে আমরা চলে যাই। দেখো রুট 29, রুট 29টা দেখো এটা 5.8 ইন্টু 5 করলাম। দেখো বড় করে লাইন টেনে নিলাম, সেখান থেকে 5.8, তারপরে 5 সেমি কেটে নিলাম। তো তারপরে এসিটাকে আমরা সমদ্বিখণ্ডিত করছি। দেখো এসিকে সমদ্বিখণ্ডিত করলাম, করে তারপরে ও বিন্দু পেলাম, ও বিন্দুকে কেন্দ্র করে অর্ধবৃত্ত অঙ্কন করলাম। বি বিন্দু থেকে 90 ডিগ্রি অঙ্কন করলাম। দেখো বি বিন্দু থেকে 90 ডিগ্রি অঙ্কন করা হলো, করার ফলে আমরা বিডি পেলাম এবং বিডিটাই হচ্ছে আমাদের বর্গমূলের আনসার। এরপরে আমরা বর্গক্ষেত্র, বর্গাকার চিত্র অঙ্কন করব। দেখো রুট 14, রুট 14কে আমরা 5 ইন্টু 2.8 করতে পারি। তো দেখো এখান থেকে আমরা 5 সেমি, তারপর 2.8 সেমি কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে আগের মতো সমদ্বিখণ্ডিত করলাম, করে অর্ধবৃত্ত অঙ্কন করলাম। অর্ধবৃত্তটা ও বিন্দুকে কেন্দ্র করে করা হলো। তারপরে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি অঙ্কন করলাম। দেখো বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি অঙ্কন করলাম, 90 ডিগ্রি অঙ্কন করে আমরা বিডি পেয়ে গেলাম। এই যে বিডিটা, এটাই কিন্তু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এটা থেকে আমরা বি কেটে নিলাম, তারপরে আবার সি এবং ডি থেকে বৃত্তচাপ টেনে নিয়ে আমরা বর্গক্ষেত্র করে ফেললাম। চলো নেক্সট অঙ্কে চলে যাই। রুট 22, এটা 5 আর 4.4 সেমি নিয়ে নিলাম। এখানেও দেখো বড় করে লাইন টেনে নিলাম, সেখান থেকে 5 সেমি, তারপরে 4.4 সেমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে সেটাকে সমদ্বিখণ্ডিত করে নিলাম। দেখো সমদ্বিখণ্ডিত করে নিয়েছি। সমদ্বিখণ্ডিত করার পরে আমরা ও বিন্দুকে কেন্দ্র করে অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে বি বিন্দু থেকে আমরা একটা 90 ডিগ্রি অঙ্কন করলাম, যেখান থেকে আমরা বিডি পেয়ে গেলাম। এই যে বিডিটা, এটাই কিন্তু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এইটা মেপে নিয়ে আমরা বি ই অঙ্কন করলাম, ই থেকে এবং ডি থেকে বৃত্তচাপ নিয়ে আমরা জুড়ে দিলাম, জুড়ে দিলে বর্গক্ষেত্র পেয়ে গেলাম।
নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কে √31, √31 তো 6.2 সেমি আর 5 সেমি এদেরকে নেওয়া হচ্ছে। নিয়ে দেখো আগের মতো 6.2 সেমি করলাম, তারপর সেখান থেকে আবার 5 সেমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে তারপরে দেখো আবার তাকে সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করে ও বিন্দু পেলাম এবং ও বিন্দুকে কেন্দ্র করে আমরা অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে বি বিন্দু থেকে আমরা কি করছি, 90 ডিগ্রি অঙ্কন করছি। করার ফলে বিডি পেয়ে যাব এবং আগের মতো বিডিটাকেই আমরা বর্গক্ষেত্রে বাহু ধরে নেব। ধরে নিয়ে বি সেটাকে মেপে নিয়ে ই পেলাম, ই এবং ডি থেকে বৃত্তচাপ নিয়ে একটা বর্গক্ষেত্র আমরা পেয়ে গেলাম। আবার দেখো √33, √33 আমরা কীভাবে করব, 6.6 সেমি ইন্টু 5 সেমি করব। তাহলে দেখো বড় করে একটা লাইন টেনে নিলাম, সেখান থেকে 6.6 সেমি কাটলাম, 6.6 থেকে 5 সেমি কেটে নিলাম। কেটে নিয়ে দেখো সেটাকে সমদ্বিখণ্ডিত করছি, সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করার পরে সমদ্বিখণ্ডিত করা হলো, সমদ্বিখণ্ডিত করার পরে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা অর্ধবৃত্ত অঙ্কন করলাম। তারপরে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি অঙ্কন করলাম। বি বিন্দুতে 90 ডিগ্রি অঙ্কন করার পরে বিডি পেয়ে গেলাম, যেটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তারপরে বিডির সমান করে বিই কেটে নিলাম, ই থেকে এবং ডি থেকে বৃত্তচাপ টেনে নিয়ে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করে ফেললাম। এরপরে চলো নেক্সট অঙ্কে আমরা চলে যাব। এটা একটু অন্যরকম, এটা আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। আয়তক্ষেত্র সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র সেখানে অঙ্কন করতে হবে। দেখো আয়তক্ষেত্র ফার্স্টে অঙ্কন করা হচ্ছে, ফার্স্টে এবি অঙ্কন করা হয়েছে যার দৈর্ঘ্য 8 সেমি। দেখো এ থেকে আমরা 90 ডিগ্রি অঙ্কন করলাম। কেন 90 ডিগ্রি অঙ্কন করছি? তার কারণ হচ্ছে আয়তক্ষেত্রের প্রতিটা কোণের দৈর্ঘ্য, কোণের মান কিন্তু 90 ডিগ্রি। দেখো আমরা আয়তক্ষেত্র অঙ্কন করে ফেললাম, করার ফলে দেখো সি বিন্দু থেকে 6 সেমি সমান করে আমরা একটা লাইন টেনে নিলাম, তারপরে ডিইটাকে সমদ্বিখণ্ডিত করলাম, করে ও বিন্দুকে কেন্দ্র করে আমরা বৃত্তচাপ টেনে নিয়ে 90 ডিগ্রি অঙ্কন করলাম। করে আমরা দেখো ই আর এইচ থেকে বৃত্তচাপ টেনে নিয়ে আমরা বর্গক্ষেত্র পেয়ে গেলাম সমান ক্ষেত্রফল বিশিষ্ট। নেক্সট অঙ্কে চলো, এখানেও তাই 6 সেমি আর 4 সেমি। দেখো ফার্স্টে 6 সেমি এবং 4 সেমি অঙ্কন করে ফেলেছি, তারপরে একটা লাইন টানলাম, লাইন টেনে নিয়ে যে কোনো বাহু, যে কোনো দেখো 6 সেমি টেনে নিয়ে তারপরে সেখান থেকে 90 ডিগ্রি অঙ্কন করে নিচ্ছি। 90 ডিগ্রি অঙ্কন করে নিয়ে তারপরে ওখানে 4 সেমি কেটে নিলাম, তারপরে বি বিন্দু থেকেও 4 সেমি কেটে নিয়ে সেখানে 6 সেমি আবার ডি থেকে কেটে নিয়ে আবার আমরা আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম।
সি বিন্দু থেকে আবার 4 সেমি অঙ্কন করে কেটে নিলাম, কেটে নিয়ে পেলাম ডিই। তারপরে ডিইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, সমদ্বিখণ্ডিত করে ও পেলাম, ও বিন্দুকে কেন্দ্র করে অর্ধবৃত্ত অঙ্কন করলাম, তারপরে সি বিন্দুটাকে বাড়িয়ে দিলাম, 90 ডিগ্রি আলাদা করে আঁকতে হলো না। সিএইচকে মেপে নিয়ে সিই পেলাম, ই এবং এইচ থেকে বৃত্তচাপ টেনে নিয়ে আমরা আমাদের বর্গক্ষেত্র পেয়ে গেলাম। চলো এবারে নেক্সট অঙ্কে যাই। এটাও সেম অঙ্ক, 4.2 এবং 3.5। তাহলে 4.2 এবং 3.5, 4.2টাকে দৈর্ঘ্য এবং 3.5টাকে প্রস্থ ধরে নিয়ে আমরা আগে একটা আয়তক্ষেত্র অঙ্কন করব। দেখো, এবং আয়তক্ষেত্র অঙ্কন করতে গেলে যেহেতু আয়তক্ষেত্রের চারটি কোণের মান 90 ডিগ্রি, তাহলে দেখো ফার্স্টে আমাদের 90 ডিগ্রি একটা আঁকতেই হবে। তাই দেখো আমরা 90 ডিগ্রি এঁকে নিলাম, তারপর সেখান থেকে 4.2, তারপরে 3.5 সব মেপে নিয়ে আমরা আয়তক্ষেত্র পেয়ে গেলাম। তারপরে সি বিন্দু থেকে আমরা 3.5 কেটে নিলাম, কেটে নিয়ে ডিই পেলাম, ডিইকে সমদ্বিখণ্ডিত করলাম, ডিইকে সমদ্বিখণ্ডিত করার ফলে ও বিন্দু পেয়ে গেলাম। ও বিন্দুকে কেন্দ্র করে আমরা ডিই একটা অর্ধবৃত্ত অঙ্কন করে তারপরে সিএইচ অঙ্কন করলাম বাড়িয়ে দিয়ে, সিএইচ এর সমান করে সিএফ এবং এফ এবং এইচ থেকে বৃত্তচাপ টেনে নিয়ে আমরা আমাদের বর্গক্ষেত্র পেয়ে গেলাম। এবারে নেক্সট অঙ্ক চলো, 7.9 এবং 4.1। তাহলে 7.9টা হবে দৈর্ঘ্য এবং 4.1টা হবে কিন্তু প্রস্থ। তাহলে 7.9টা ফার্স্টে মেপে নিয়ে আমরা এবি অঙ্কন করলাম, সেখান থেকে 90 ডিগ্রি অঙ্কন করলাম, 90 ডিগ্রি অঙ্কন করে তারপরে আমরা কি করব, 4.1টা সেখানে মেপে নিয়ে আমরা কেটে নেব। তারপরে এদিকে বি থেকেও টেনে নেব, টেনে নিয়ে ডি থেকে 7.9 মেপে নিয়ে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করে ফেললাম ABCD। তারপরে সি বিন্দু থেকে 4.1-এর সমান করে আমরা সি অঙ্কন করলাম, ডিকে সমদ্বিখণ্ডিত করছি করে তারপরে আমরা ও বিন্দু পেলাম, ও বিন্দুকে কেন্দ্র করে একটা অর্ধবৃত্ত অঙ্কন করলাম, বিসিকে একটু বাড়িয়ে দিলাম এইচ পর্যন্ত, সিএইচ এর সমান করে সিএফ অঙ্কন করলাম, তারপরে এইচ এবং এফ থেকে বৃত্তচাপ টেনে নিয়ে আমরা বর্গক্ষেত্র অঙ্কন করে ফেললাম। চলো নেক্সট অঙ্কে চলে যাই। এখানে দেখো ত্রিভুজ অঙ্কন করতে হবে, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তো দেখো তিনটে বাহুর দৈর্ঘ্য 10 সেমি, 7 সেমি এবং 5 সেমি। এটা তোমরা ক্লাস 9-এও করেছো, চলো তাহলে দেখে নাও। দেখো ফার্স্টে 10 সেমি কেটে নিলাম, তারপরে ওখান থেকে 7 সেমি এবং 5 সেমি কেটে নিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে ফেললাম। এরপরে আমরা কি করব, এরপরে আমরা এবি এর সমান্তরাল একটা বাহু টানব। এবি এর সমান্তরাল দেখো সিডি অঙ্কন করে ফেললাম। এবারে আমরা এবিকে সমদ্বিখণ্ডিত করব। দেখো এবিকে সমদ্বিখণ্ডিত করলাম, এইবারে ই পেলাম, ই বি এ সমান করে আমরা এফ এফ জি অঙ্কন করলাম এবং যুক্ত করে দিয়ে দেখো আমরা বর্গক্ষেত্র পেয়ে গেছি।
এরপরে আবার আমরা কি করব, এফজিকে আমরা সমদ্বিখণ্ডিত করছি। এফএইচকে সমদ্বিখণ্ডিত করে ও বিন্দু থেকে আমরা অর্ধবৃত্ত অঙ্কন করলাম। জিআই যেটা পেলাম সেটাকেই সমান করে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করে ফেললাম। এরপরে চলো নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব। সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমিটা হবে 7 সেমি। তো 7 সেমি অঙ্কন করা হয়েছে, দেখো 7 সেমি অঙ্কন করলাম এবং সমান দুটো বাহুর দৈর্ঘ্য 5 সেমি। দেখো 5 সেমি অঙ্কন করা হলো, 5 সেমি অঙ্কন করা হলো। এরপরে এর এবি এর সমান্তরাল একটা লাইন টানলাম, দেখো সমান্তরাল লাইন টানা হলো, যার সিডি অঙ্কন করা হলো। এবারে সিডি অঙ্কন করার পরে এবিকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করে আমরা পেলাম কি, আমরা বিই পেলাম। বিইকে সমান করে আমরা সিজি অঙ্কন করে আমরা বর্গক্ষেত্র অঙ্কন করে ফেললাম। তারপরে জিএইচ অঙ্কন করলাম, জিএইচ অঙ্কন করে নিয়ে তারপরে সিএইচকে সমদ্বিখণ্ডিত করলাম। সিএইচকে সমদ্বিখণ্ডিত করে ও বিন্দুকে কেন্দ্র করে একটা অর্ধবৃত্ত অঙ্কন করলাম, করে ওআই পেলাম। ওআই অঙ্কন করে সেখান থেকে সমান বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করলাম। চলো তাহলে এবারে নেক্সট অঙ্কে চলে যাই এবং লাস্ট অঙ্ক। দেখো এখানে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। সমবাহু ত্রিভুজ মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান 6 সেমি 6 সেমি করে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 6 সেমি অঙ্কন করা হলো। এবারে আমরা কি করব, এবি এ সমান করে আমরা সমান্তরাল অঙ্কন করব। দেখো এবি এ সমান্তরাল অঙ্কন করা হয়েছে, অঙ্কন করে এবিকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে, সমদ্বিখণ্ডিত করা হলো। করার পরে আমরা বিন্দু পেলাম বিই, এই বিইকে সমান করে আমরা সিজি অঙ্কন করলাম, করে আমরা বর্গক্ষেত্র পেয়ে গেলাম। এবারে জিএইচও অঙ্কন করে ফেললাম, তারপরে সেখান থেকে দেখো সমদ্বিখণ্ডিত করে অর্ধবৃত্ত অঙ্কন করলাম, বিজিকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে জিআই পেলাম, জিআই এ সমান করে আমরা একটা বর্গক্ষেত্র পেয়ে গেলাম। দেখো এই হলো আমাদের অঙ্কগুলো। আশা করি সবাই বুঝতে পেরেছো, আর অবশ্যই কমেন্টে জানাবে।